প্রথমবারের মতো যুক্তরাজ্যে ভারতীয় বংশোদ্ভূত এক ব্যক্তিকে ম্যারিটাল রেপের দায়ে অভিযুক্ত করে কারাদণ্ড দেওয়া হয়েছে। স্ত্রীকে জোরপূর্বক ফিজিক্যাল রিলেশন এবং শারীরিকভাবে আঘাত করতেন অভিযুক্ত 46 বছর বয়সী রবি যাদব। তার স্ত্রী গুরভিন্দর কৌর 2022 সালের ফেব্রুয়ারিতে 48 বছর বয়সে অগ্নাশয়ের ক্যান্সারে মারা যান। স্ত্রীকে এমনভাবে জোর করে ধর্ষণের একটি অডিও রেকর্ড বের হওয়ার পর সাউথ হল ব্ল্যাক সিস্টার্স তার বিরুদ্ধে আদালতে অভিযোগ দায়ের করে। গত 1 মে আইলওয়ার্থ ক্রাউন কোর্টে রবি যাদবকে 9 বছরের কারাদণ্ড দেওয়া হয়। সাউথ হল ব্ল্যাক সিস্টার্স গুরবিন্দর কৌরের মৃত্যুর পরেও ম্যারিটাল রেপের অভিযোগ তদন্তের জন্য পুলিশের উপরে চাপ প্রয়োগ করে। ম্যারিটাল রেপের বিরুদ্ধে রায় যুক্তরাজ্যে এটাই প্রথম। সাউথ হল ব্ল্যাক সিস্টার্সের একজন মুখপাত্র মাই লন্ডন নিউজপেপারকে জানিয়েছেন যে একজন ব্যক্তি মৃত্যুর পরেও যে ন্যায় বিচার পেতে পারেন, এই মামলাটি হচ্ছে তার একটি গুরুত্বপূর্ণ স্বীকৃতি। মৃত্যুর আগে দুই সন্তানের মা গুরবিন্দর পারিবারিক নির্যাতনের কথা আইনজীবীদের জানান। তিনি জানান, 19 বছর বয়সে তাকে জোর করে যাদবের সাথে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর যৌতুকের জন্য তাকে প্রতিদিন মারধর এবং দাসের মতো ব্যবহার করা হতো। 2004 সালে তাদের বিয়ের পর তার উপর নির্যাতন বাড়তে থাকে। গুরভিন্দর ধর্মে ছিলেন শিখ। তার হিন্দু হাজব্যান্ডের কাছ থেকে তিনি ধর্মীয় নির্যাতনেরও অভিযোগ করেন। তার হাজব্যান্ড সবসময় তাকে ধর্ম, তার মানে শিখ ধর্মকে অবমাননা করতেন। 2005 সালে যুক্তরাজ্যে আসার পর পরিস্থিতি পরিবর্তন হয়নি। এখানেও তিনি মৌখিক, মানসিক, শারীরিক এবং আর্থিক নির্যাতনের শিকার হতে থাকেন। এভাবে বছরের পর বছর ধরে নির্যাতনের শিকার হন গুরবিন্দর। পরবর্তীতে এসব ঘটনা তিনি সাউথ হল ব্ল্যাক সিস্টার্সকে জানান। 2022 সালে তিনি মারা গেলে তাকে নির্যাতনের বিষয়টি আড়ালে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। তবে সাউথ হল ব্ল্যাক সিস্টার্স মামলা চালানোর সিদ্ধান্ত নেয় এবং সর্বশেষ তারা অভিযুক্ত রবি যাদবকে শাস্তির আওতায় আনতে সক্ষম হয়। সমস্ত প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত হওয়ায় রবি যাদবকে 9 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.